আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো যেটা আপনাদের বলতে চাচ্ছি যে বৃষ্টি আসলে সবার জন্য সুখের না, এই কথাটা আপনারা ইন্টারনেট, ফেসবুক এসবের মাধ্যমে দেখেন যে বৃষ্টি সবার জন্য সুখের না, এরকম একটা ক্যাপশন থাকে। তো সুখের না কিসের জন্য সেটা আপনাদের কাছে দেখাতে চাচ্ছি যে আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি এটা আপনার হচ্ছে যে কোটচাঁদপুর উপজেলার বলহার গ্রামে। আমার এই পাশে দেখেন এই মাঠটা বৃষ্টিতে ভরে গিয়েছে, আর ওই যে দুইজন কৃষক ওখানে দাঁড়িয়ে আছে, ওই কৃষক দুইজন কিন্তু এই দেখেন এই ধান পানির ভিতর থেকে তুলে কিন্তু এখন মাথায় নিয়ে ওই যে ওই পাশে কিন্তু ঝাড়ছে মেশিনে। প্রিয় দর্শক, এই দেখেন এই বৃষ্টিতে ভেজা ধান কিন্তু এই দেখেন চাষি মাথায় করে নিয়ে যাচ্ছে। ওই যে ওই পাশে একটা জাউলি আছে ধানের, ধান যেখানে গাদা দেওয়া হয় তার আমরা জাউলি বলি। তো এই জমিতে কিন্তু আগে পানি ছিল না, দীর্ঘ 3-4 দিন বৃষ্টি হওয়ার পরে কিন্তু পানিটা বেঁধে গিয়েছে। তো আপনারা দেখেন যে আসলে ধান কিভাবে চাষি নিয়ে যাচ্ছে। ওই যে মেশিন, এই মেশিনে কিন্তু ধানগুলো ঝাড়া হচ্ছে এখন। কারণ বড় বিষয় হচ্ছে যে এই ধানগুলো কিন্তু আর দামে বিক্রি হবে না। আবার যদি এই ধানগুলো নিজের বাড়ি যদি সিদ্ধ করে চাল খাবে, তো ওই চালও কিন্তু আপনার আছে যে দীর্ঘক্ষণ রাখা যাবে না। ভাত রান্না করার পরে ভাত কিন্তু নষ্ট হয়ে যাবে। এক কথায় চাষি কিন্তু ক্ষতিগ্রস্ত সব জায়গায়। এই ধানটা মনে করেন যে করতে হয়েছে, এই চাষটা কিন্তু করতে হয়েছে টাকা পয়সা, সার, ওষুধ, পানি সবকিছু কিনে। তারপর জমি যদি লিজ নেওয়া থাকে তাহলে লিজের টাকাও দেওয়া লেগেছে। এখন বিষয় হচ্ছে যে এই যে ধান মূল একটা অংশ খাওয়া দাওয়ার জন্য প্রায় চাষির কিন্তু যাদের জমি জায়গা আছে তারা কিন্তু এই ধান চাষ করে, যাদের নেই তারাও জমি লিজ নিয়ে হলেও চাষ করে। ওই যে দেখেন কত কষ্ট চাষি এখন করছে এই পানির জন্য। আসলে চাষিদের জন্য দোয়া করি। আর ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার চাই। আর এসব চাষিদের জন্য দোয়া করবেন যাদের ধান এখনো ঘরে ওঠানো হয়নি। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।